আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি একটি সায়েন্সের টপিক নিয়ে এসেছি। ইনশাআল্লাহ চেষ্টা করব। সেই বিষয়গুলি হলো, আমরা যে ডিম খাই, ডিম ভালো না খারাপ সেটা বিষয় নিয়ে, এবং ডিমের মধ্যে কি কি আছে সেই বিষয় নিয়ে আমরা কম সময়ের মধ্যে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তাই চলুন আমরা ব্ল্যাকবোর্ডের মধ্যে লক্ষ্য করব কি কি আছে নিউট্রিয়েন্টস। ডিম ভালো না খারাপ সেই বিষয়ে আমি প্রথমে লিখেছি টাইটেল, তারপরে আমি এগ নিউট্রিশন দিয়েছি, সেটা বিস্তারিত নিচে দেওয়া আছে। প্রথমে আমরা দেখব যে এই ডিম প্রথম পোর্শন হলো বাইরের যে পোর্শন সেটাকে বলা হয় অ্যালবুমেন, হোয়াইট পার্ট, এবং ভিতরের যে পোর্শন ইয়েলো কালার এটা হলো ইয়ক, ভিতরের পোর্শনকে বলা হয় ইয়ক। আমরা চলুন আমরা দেখি ইয়কের মধ্যে কি আছে। ডিমের ভিতরের যে পোর্শন ইয়ক সেটার মধ্যে কি কি নিউট্রিশন আছে আমরা দেখব। নাম্বার ওয়ান আছে ফ্যাট। ফ্যাট ইয়কের মধ্যে আছে four point five gram. Saturated fat, এটা অর্থ হলো সুসিক্ত চর্বি বা পরিপূর্ণ চর্বি যেটা, সেটা বলা হয় saturated fat one point six gram. তারপর আছে cholesterol one hundred eighty four milligram, carbohydrate আছে zero point five gram, protein আছে টু পয়েন্ট ফাইভ গ্রাম। তাই আমরা পরের পোর্শন দেখব হোয়াইট পার্ট অ্যালবুমেন। হোয়াইট পার্টে আসছে ফ্যাট জিরো গ্রাম, ফ্যাট নেই, saturated fat zero gram, cholesterol zero milligram, carbohydrates zero gram এবং প্রোটিন ফোর গ্রাম। তাই আমরা দেখব যে বিষয়গুলো, যে নিউট্রিশন যেটার মধ্যে বেশি আছে সেটা আমরা খাওয়ার চেষ্টা করব। যদি আমাদের দুটোটার মধ্যে যদি দুটোটা প্রয়োজন তাহলে আমরা দুটোটাও খেতে পারি। যদি আমাদের ফিজিক্যালি আমরা বিভিন্ন কারণে যদি অসুস্থ যদি থাকি তাহলে আমরা ডাক্তারের পরামর্শে আমরা জিজ্ঞেস করে খাওয়ার চেষ্টা করব। যদি আমাদের ভিতরের পোর্শনটা খাওয়া বেশি জরুরি তাহলে ঠিক আছে, তাহলে যদি বাইরের পোর্শনও খাওয়া যদি আমাদের জরুরি তাহলে দুটোটা আমরা খেতে পারি। আর যদি আমাদের ভিতরের পোর্শন যদি খেতে না পারি, যদি আমাদের ফিজিক্যালি সমস্যা থাকে তাহলে আমাদের বাইরের পোর্শনটা আমরা খেতে পারবো ইনশাআল্লাহ। তাই আজকের এই ছোটো একটি টপিক নিয়ে আমি এসেছিলাম। তাই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাই আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।